নমস্কার, welcome to Sampa 's kitchen. Shosha শসা তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে খেয়েছেন কি? এটা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো শসা নিয়ে নিয়েছি। এই শসাটা একদম বতিবি নয় কিংবা একদম কচি নয়, আমি ঠিক এরকম টাইপের শসা নিয়ে নিয়েছি। এবার ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমি এভাবে কেটে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের আলু, এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ আছে, আমি ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা সর্ষে তেল। এই রান্নাটা যদি সর্ষের তেলে করা হয় তাহলে খেতে বেশ ভালো হয়। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে চিংড়ি মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি এখানে ভেজে নেব। এখানে চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আমি হালকা ভেজে তুলে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। ওই কড়াইতে আমি আরও কিছুটা সরষের তেল দিয়ে দিয়েছিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, যাতে মশলা দিলে তেল না ছিটকায়। এবার আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে আমি একটু ভেজে নেব। আমি এখানে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা আলু দিয়ে দেবো। কেটে রাখা আলু দেওয়া হয়ে গেলে আবার ভালোভাবে নাড়িয়ে নেব। আমার এখানে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ি। এটা ঝাল লঙ্কার গুঁড়ি আছে। এবার একটু জল দিয়ে আমি আবার মশলাটাকে কষিয়ে নেব। এখানে যদি আপনারা চান তবে আলুটা আলাদা ভেজে নিতে পারেন, তবে আমি এইভাবে করছি। আমার এখানে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা শসা দিয়ে দেবো। শসাটা দেওয়া হয়ে গেলে আমি দু থেকে তিন মিনিট ভালোভাবে কষে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একটা লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে দু তিন মিনিট কষে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। দেখুন শসার থেকে কতটা জল বেরিয়েছে।
আমার এখানে শসাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ভালোভাবে নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো ওই হাফ বাটি মতন জল দিয়ে দেবো। জলটা দেওয়া হয়ে গেলে সেই সাথে সাথে চিংড়ি মাছটাও দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। এখানে আর ঢাকা চাপা দেবো না। এবার আমি আরও পাঁচ মিনিটের জন্য হতে দেবো। আমি এখানে আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আমার একদম রেডি, কত সুন্দর হয়েছে। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে শসার তরকারি রেসিপি। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।